এই খোলা মাঠের শেষ ঠিকানায় আজ আকাশের নীল জোছনা, খেলা করছে ওই পশ্চিমা বায়ু। মনের আকাশটা অন্য কিছু আঁকছে সবার দৃষ্টি শুধু। হ্যালো গাইজ, আমি Shitanshu Adhikari আর আপনারা দেখছেন আমার new video. Welcome back to my new video. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি। আজকে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আশা করি সবাই ভিডিওটি ফুল দেখবেন। বন্ধুরা, ভিডিওটি আমি এবং আমার সুন্দর পাখিটির সঙ্গে কাটানো কিছু মুহূর্তের ভিডিও, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন।
টুলু পাখি, তুমি বের করতে যাবে? ও যাবে, ওখানে যাবে, ওখানে দেখো, ওই দেখো, দেখবে তো, ওই দেখো, ওই দেখো, যাবে, বের করতে যাবে। এটা কে রে? আর একটা পাখি দেখো, যাবে? চলো তোমাকে পাঠিয়ে দিই, তোমাকে ওখানে পাঠিয়ে দিই, যাবে?
টোলো সোনাটা, আমাকে আদর করে দাও তো, আমাকে আদর করে দাও তো, একটু আদর করে দাও তো, একটু আদর করে দাও, একটু আদর করে দাও তো আমাকে। একটু তাড়াতাড়ি হাঁটা শিখে যাও। এটা কে রে? টোলো, দেখো তো কে। টোলো, একটু আমাকে আদর করে দাও তো।
টোলো একটু আদর করে দাও, একটু আদর করে দাও তো। আমাকে কেউ আদর করে দেয় না, একটু আদর করে দাও তো, একটু আদর করে দাও, একটু আদর করে দাও। আমাকে কেউ আদর করে না। ও একটু আস্তে আস্তে পাপ্পি দাও, ব্যথা লাগছে, একটু আস্তে পাপ্পি দাও। আমার টোলোটা, টোলোটা আমাকে কেউ আদর করে না, দেখো একটু আদর করে দাও, একটু আদর করে দাও তো, কেউ একটা পাপ্পি দেয় না আমাকে। ও আরে বাবা রে, আস্তে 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 পাপ্পি দাও, অত জোরে পাপ্পি দিলে তো ব্যথা পাবো। একটু আস্তে দাও, আস্তে, অত জোরে জোরে পাপ্পি দেয় কেউ? আস্তে আস্তে পাপ্পি দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে। আমার টোলো পাখিটা।
এটা কে রে? এটা আমার টোলো সোনা। টোলো, তুমি ঘুমোচ্ছ? টোলো, তুমি ঘুমোচ্ছ সোনা? টোলো, টোলোটা একটু ট্যাটা করো তো। টোলো, তুমি একটু তাড়াতাড়ি হাঁটা শিখে যাও তো। টোলো সোনাটা, বাবারে নোংরা লেগে গেছে, একটু হাঁটা শিখে যাও তো টোলো। আমার টোলো সোনাটা, আমার টোলোটা, টোলোটা, একটু হাঁটা শিখে যাও তো তাড়াতাড়ি।
টোলো, টোলো, টোলোটা কি করছে রে? টোলোটা কি করছে রে? টোলো, টোলো সোনাটা, তুমি কি করছো? টোলো পাখিটা, তুমি কি করছো? কি করছো তুমি? তাড়াতাড়ি একটু হাঁটা শিখে যাও তো। টোলোটা, টোলো,
আমার সোনা টোলো পাখিটা, তুমি কি আমাকে একটু উঠতে শেখাবে? একটু উঠতে শেখাও, তাহলে আমিও এই মায়ার বন্ধন ছেড়ে দু চোখ যেদিকে যায় উড়ে চলে যাব।
টোলোকে ডাকো তো, বলো I love you, বলো I love you, বলো I love you, বলো, বলো I love you.
সেদিন রাত 11টায় আমি যখন আমার অফিস থেকে বাড়ি ফিরি, তো ও আমার আওয়াজ শুনে আমার কাছে আসার চেষ্টা করে। ওকে আমি বের করে আদর করি, সবার সঙ্গে খেলে, খেলার পরে ওকে আবার ঘুম পাড়িয়ে দিই। কিন্তু ভোরে আর কোনো ওর আওয়াজ শুনতে পাইনি, ও আর ডাকেনি। ভোর হলেই ও ডেকে তুলতো আমাদের সঙ্গে খেলা করার জন্য। তো সেদিন আর ও ডাক আমরা শুনতে পাইনি। ও হয়তো মায়া জড়াতে এসেছিল আমাদের কাছে। কেন এলি আমাদের কাছে আর কেন ছেড়ে গেলি? ও যখন খুব অসুস্থ ছিল তখন ও আমাদেরকে ছেড়ে যায়নি, তখন ওকে ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করে তুলেছি। কিন্তু সুস্থ সবল পাখিটিকে ঘুম পাড়িয়ে দিলাম, সকালে ওকে আর দেখতে পেলাম না। খাঁচাটি খালি পড়ে আছে। খাঁচাটি দেখে খুব খারাপ লাগছে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মনোবেড়ি দিতাম পাখির পায়ে।
বন্ধুরা, এই জগতে কেউ বন্দি হয়ে থাকতে চায় না, কিন্তু এই পাখিটিকে খাওয়ানোর পরে এ বাইরে না থেকে এর খাঁচার মধ্যে ঢুকে যেত। খাঁচাটিকে খুব পছন্দ করত, তাই ওকে একবার খাঁচার ভিতর রেখে দিলাম। আমার টোলো পাখিটি, তুই যেখানেই থাকিস ভালো থাকিস, তোকে খুব মিস করব আমরা। শূন্য এ বুকে পাখি মোর আয় ফিরে আয়, আয় ফিরে আয়। জানি তুই ফিরবি না, কিন্তু না ফেরার দেশে গিয়ে তুই ভালো থাকিস, ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, প্রণাম জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।